একদিন টুনি টিয়া তার ছানাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। হঠাৎ তারা একটি প্রাচীন ক্ষয়ে যাওয়া মন্দিরের পাশে এসে পৌঁছালো। তখন টুনি তার ছানাদের বলল,
চলো বাচ্চারা, আজ মন্দিরের ভেতরে যাব।
ছানাগুলো এই কথাটি শুনে অনেক খুশি হলো এবং খুশিতে তারা নাচতে লাগলো। তারপর টুনিও তার ছানাদেরকে নিয়ে মন্দিরে প্রবেশ করলো। টুনি দেখতে পেল মন্দিরের এক কোণে একটি রিং পড়ে আছে। টুনি তখন বলল,
চলো বাচ্চারা, আমরা রিংটির কাছে যাই।
রিংটি দেখে ছানাগুলি অনেক খুশি হলো এবং তারা বলল,
আমরা এই রিংটি নিয়ে বাড়ি ফিরে যাব।
কথাটি শুনে টুনি বলল,
রিংটি হয়তো প্রাচীন মন্দিরের জিনিস এবং তার কোনো মালিক থাকতে পারে।
তাই তারা সিদ্ধান্ত নিল যে মন্দিরের পুরনো রক্ষকের কাছে তারা রিংটি ফিরিয়ে দেবে। তারপর তারা পুরনো রক্ষককে খোঁজার জন্য রওনা দিল। মন্দিরের রক্ষক একজন বৃদ্ধ, তার কাছে গিয়ে রিংটি ফিরিয়ে দিল। রক্ষক রিংটি গ্রহণ করে বলল,
এই রিংটি বহু বছর আগে হারিয়ে গেছিল। এই রিংটি খুঁজে দিয়ে তুমি আমাকে অনেক উপকৃত করলে। তোমরা সৎ এবং দয়ালু। আমি এর জন্য তোমাকে পুরস্কৃত করতে চাই।
তারপর রক্ষক রিংটি গ্রহণ করল এবং টুনিকে একটি বিশেষ উপহার দিল। তখন রক্ষক বলল,
এটি একটি বিশেষ বীজ যা তোমাদের লাল ফুল এনে দেবে।
তখন টুনি বলল,
বীজটি দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
তারপর টুনি তার ছানাদেরকে নিয়ে বনের উদ্দেশ্যে উড়ে গেল। তারা এক বিশেষ স্থানে গেল এবং বীজটি ব্যবহার করল। বীজ থেকে একটি বড় গোলাপ ফুলের চারা হলো। ফুল এত সুন্দর ছিল যে পুরো বন জুড়ে তার সৌন্দর্য ছড়িয়ে পড়ল। তখন বনের অন্য পশু পাখি এগিয়ে আসলো। টুনিও তার ছানাদের অনেক প্রশংসা করল। তখন একটি পাখি বলল,
এই ফুল গাছটি তুমি কোথায় পেয়েছো?
তখন টুনি তাকে সব ঘটনা খুলে বলল। টুনি আরও বলল,
সৎ ও সুন্দর মনোভাব রাখার মাধ্যমে অনেক কিছু পাওয়া যায়। সৎ কাজের মাধ্যমে শুধু নিজেকে নয়, অন্যকেও সুখী রাখা যায়।
তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।